হৃদয়ে পিনজেগেছে তোমায় নিয়ে অমদিনা والا হৃদয়ে পিনজেগেছে তোমায় নিয়ে অমদিনা والا আমি দূরত পরি আমি দূরত পরি নাতে গেই জায়গা चांदমা আমি দূরত পরি মাতি গে জায়গায় ছন্দ মালা হৃদয়ে পিন জেগেছে তোমায় নিয়ে তোম দিনওয়ালা হৃদয়ে পিন জেগেছে তোমায় নিয়ে তোম দিনওয়ালা দু চোখে না সেই বাসনা আসবে কবে সেই আসাতে পথ চেয়ে থাকি তুমি তো তাও শোনা বুঝেও কি বুঝো না কেন তাও পাখি দু চোখে ঘুম আসে না সেই বাসনা আসবে কবে সেই আশাতে পথ চেয়ে থাকি তুমি তো তাও শোনা বুঝেও কি বুঝো না কেন তাও মায়াম ফাঁকি কবে আমায় পান করা বেদিদার পেয়ালা কবে আমায় পান করা দিদার পেয়ালা হৃদয়ে পিঞ্জ গেছে তোমায় ও দীনাওয়ালা হৃদয়ে পিঞ্জ তোমায় নিয়ে ও দিনা দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজলু আমি একবার না দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজলু আমি একবার না তোমার পেমে পাগলে হয় যু তোলা তোমার পেমে বাগলিম হয় যু তোরা হৃদয়ে পিম জেগেছে তোমাই নিয়ে ওম দিনাওয়ালা হৃদয়ে পিম জেগেছে তোমাই নিয়ে ওম দিনাওয়ালা হৃদয়ে পিম জেগেছে তোমাই নিয়ে ওম দিনাওয়ালা